ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। আগে আওয়ামী লীগের নেতারা যে সুরে কথা বলতেন, এখন বিএনপির নেতারাও সেই সুরেই কথা বলছেন। মঙ্গলবার 24 জুন বিকেলে গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, হাত পাখার বিজয় মানে এই দেশের বিজয়, মানুষের বিজয়। দেশের কল্যাণ, শান্তি ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখায় ভোট দেওয়া সময়ের দাবি। তিনি সকলকে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে বলেন, ইসলামী দেশ ও জাতির মুক্তির পথ। গণসমাবেশে গাইবান্ধার 5টি সংসদীয় আসনের মধ্যে 3টি আসনের প্রার্থী ঘোষণা করেন মুফতি ফয়জুল করিম। প্রার্থীরা হলেন গাইবান্ধা 2 সদর আসনে প্রভাষক মোহাম্মদ আব্দুল মাজেদ, গাইবান্ধা 3 আসনে মাওলানা আওলাদ হোসেন, গাইবান্ধা 4 আসনে মুফতি তৌহিদুল ইসলাম। গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আরিফ, মোহাম্মদ মাহবুবুর রহমান, মুফতি মাহমুদুল হাসান কাসেমি, মুফতি সৈয়দ তৌহিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল ইসলাম, আহমদ আলী, মোহাম্মদ আব্দুল মুত্তালিব মণ্ডল, আমিনুল ইসলাম বুলবুল, হাফেজ মাওলানা মোহাম্মদ খায়রুজ্জামান, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আবুল কালাম আজাদ, ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম শরীফ, শাহাজুদ্দিন রিয়াদ প্রমুখ বক্তব্য দেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গাইবান্ধা জেলা সভাপতি প্রভাষক মাওলানা মোহাম্মদ আব্দুল মাজেদ। সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি মুফতি আল আমিন বিন হুসাইন।